নমস্কার বন্ধুরা, মাম্পিস রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি হাজির হয়েছি আলু বেগুন দিয়ে সামুদ্রিক পাঁচমিশালি ছোটো মাছের চচ্চড়ি নিয়ে। খুব কম সময়ে কম মশলায় আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে দুর্দান্ত লাগে। রেসিপিটি ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। তাহলে দেখে নিন আমি কিভাবে বানিয়ে ফেলবো আমার আজকের এই রেসিপি। সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি সামুদ্রিক পাঁচমিশালি মাছ। দেখুন এর মধ্যে চিংড়ি মাছও আছে, আরও অনেক রকমের মাছ এর মধ্যে আছে। মাছগুলোকে ধুয়ে তারপর আমি নুন আর হলুদ গুঁড়ো মাখিয়ে রেখে দিয়েছি 5 মিনিটের জন্য। একটা বড় সাইজের আলুকে আমি লম্বা লম্বা করে আর পাতলা করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা ছোট সাইজের বেগুনকেও আমি কেটে নিয়েছি। দেখুন বেগুনের সাইজটা। বেগুনটাকে ধুয়ে তারপর বেগুনটাকে কেটেছি। একটা ছোট সাইজের টমেটোকেও ছোট ছোট করে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা ছোট সাইজের পেঁয়াজ, সেটাকেও আমি পাতলা পাতলা করে কুচিয়ে নিয়েছি। আর নিয়েছি 5টা কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটাকে মাঝখান দিয়ে কেটে নিয়েছি। একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কার গুঁড়ো। ঝালটা যদি আপনাদের বেশি লাগে লঙ্কার গুঁড়োর পরিমাণটা বাড়িয়ে দেবেন। হাফ চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো। দিয়ে দিলাম অল্প জল। একটা চামচ দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে রেখে দেবো ঢাকা দিয়ে। কড়াই বসিয়ে কড়াইটাকে গরম করে নিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হলে মাছগুলোকে আমি দিয়ে দিলাম গরম তেলের মধ্যে। হতে দিলাম 2 থেকে 3 মিনিটের জন্য। 3 মিনিট পর মাছটাকে আমি উল্টে নিচ্ছি। দেখুন মাছের এক পিঠ খুব ভালোভাবেই ভাজা হয়ে গেছে। অন্য পিঠটা হওয়ার জন্য আবারও 2 মিনিট অপেক্ষা করব। 2 মিনিট পর মাছটাকে আমি উল্টে নিচ্ছি। দেখুন অন্য পিঠটাও খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর মাছগুলোকে আমি একটা প্লেটের মধ্যে তুলে রেখে দিলাম। ওই মাছ ভাজার তেলের মধ্যেই দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে ফোড়ন। ফোড়নটা 15 থেকে 20 সেকেন্ড হওয়ার পর দিয়ে দিলাম কেটে রাখা আলু আর হাফ চামচ নুন। আলুটাকে আমি ভেজে নেব প্রায় 3 থেকে 4 মিনিট। দেখুন আলুটা ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে দিয়েও 2 থেকে 3 মিনিট ভেজে নেব। যখন পেঁয়াজটার কালার হালকা চেঞ্জ হবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা বেগুন। বেগুনগুলোকে আলু আর পেঁয়াজের সাথে ভেজে নেব 2 থেকে 3 মিনিট।
দেখুন সব কিছু খুব ভালোভাবেই ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম কুচানো টমেটো আর কাঁচা লঙ্কা চেরা, আর দিলাম হাফ চামচ নুন। টমেটোটাকে দিয়ে সব কিছুর সাথে একসঙ্গে ভেজে নেব যতক্ষণ না টমেটোটা গলে যাচ্ছে পুরোপুরিভাবে। দেখুন টমেটোটা গলে গিয়ে সবজির সাথে মিশে গেছে। দিয়ে দিলাম জল দিয়ে গুলে রাখা মশলা। মশলাটাকে দিয়ে আমি কষিয়ে নেব 4 থেকে 5 মিনিটের জন্য। এই রান্নাটি করতে বেশি সময় লাগে না, খুব কম সময়ের মধ্যে আপনারা ঝটপট বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। দেখুন কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম পরিমাণ মতো জল। ঝোলটা আপনারা যদি বেশি রাখতে চান তাহলে জলের পরিমাণটা একটু বেশি দেবেন। আমি এখানে দিয়েছি 1 বাটি জল। এই সময় নুনটাকে চেক করে নেবেন, যদি নুনের প্রয়োজন হয় তাহলে আপনারা দিয়ে দেবেন স্বাদ মতো নুন। আমার এখানে নুনের প্রয়োজন হয়েছে তাই দিয়ে দিলাম স্বাদ মতো নুন। আবারও একবার মিশিয়ে নিলাম। এরপর ঢাকনাটাকে আটকে দিয়ে মিডিয়াম আঁচে হতে দেব 5 থেকে 7 মিনিটের জন্য। 7 মিনিট পর ঢাকনাটাকে আমি খুলে নিলাম। দেখুন ঝোলটা অনেকটাই কমে গেছে আর এই সময় আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলোকে, আর দিলাম বেশ কিছুটা ধনেপাতা কুচি। এই ধনেপাতা কুচিটা দেওয়ার ফলে এই রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। সব কিছু একসাথে মিশিয়ে নিলাম। আবারও ঢাকনাটাকে আটকে দিয়ে হতে দেব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনাটাকে আমি খুলে নিলাম। রান্নাটা আমার হয়েই গেছে, শুধুমাত্র একবার নেড়ে নিলাম, দিয়ে গ্যাসটাকে বন্ধ করে দিলাম। রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি আলু বেগুন দিয়ে সামুদ্রিক পাঁচমিশালি মাছের চচ্চড়ি। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল পাশে থাকা বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।